হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? সকাল থেকে মনটা খুবই খারাপ। অনেকদিন পরে একটা জিনিস খুব করে আশা করেছিলাম, কিন্তু ভাগ্যে রাখেনি আল্লাহ। জানি না কেন হচ্ছে এমনটা হলো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু মনটাকে একটুও বোঝাতে পারছি না, খুবই খারাপ লাগছে। রান্নাঘরের এই জায়গাটা আমার খুবই প্রিয়, আসলে সুন্দর করে রেখেছি, কারণ রান্নাঘরের যে কোনো একটা জায়গা সুন্দর করে যদি সাজানো যায় তাহলে খুবই ভালো লাগে। সাজানো বলতে এগুলো খুবই প্রয়োজন। এই চায়ের কাপগুলো এখানে ওখানে ঘোরাফেরা করে, তার থেকে যদি সব সময় যেখানে হাত বাড়ালেই পাওয়া যাবে সেই জায়গাটায় যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে রান্নাঘরের লুকটাও সুন্দর হবে আর প্রয়োজনের সময় হাতের নাগালেই পাওয়া যাবে। রান্নাঘরটা যদি সুন্দর হয় তাহলে মনের মধ্যেও আসলে অনেকটাই ভালো লাগে। মেয়েদের যেহেতু অনেকটা সময় এই রান্নাঘরেই চলে যায়, এই জন্য আমার মনে হয় রান্নাঘরটাও একটু সুন্দর করে গুছিয়ে রাখা দরকার। রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। কয়েকদিন ধরে ভাবছি বের হব শপিং করতে, আসলে সময়ই হয়ে উঠতেছে না। শুক্রবার আসলেই কোনো না কোনো কাজ বেঁধে যায়, আর বের হইতে পারছি না। রান্নাঘরের জন্য কি কি শপিং করব আর <laughs> কিভাবে সাজাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছ দিয়ে ঘর সাজাতে আমার বেশ ভালো লাগে, তাই রান্নাঘরেও কিছু গাছ রেখেছি। আমার মনে হচ্ছে গাছগুলোর জন্য এই জায়গাটা বেশি সুন্দর লাগছে। এছাড়াও আমার ঘরের অন্যান্য জায়গাতেও অনেক গাছের কালেকশন রয়েছে। মোটামুটি রান্নাঘর গোছানো হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে মাছ আর মশলার কৌটাগুলো বের করব। আগে থেকে বের না করলে রান্নায় লেট হয়ে যাবে। মাছ থেকে বরফ ছেড়ে গেলে ভালো করে ধুয়ে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রাখবো। মাছটা যদি আগে থেকে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করা যায় তাহলে মাছের মধ্যে লবণ, ঝাল সব কিছুই ঢুকে যায় আর রান্না করার পরে খেতেও অনেক মজা হয়। আজকে রান্না করতে একটু ইচ্ছা করছে না, মনে হচ্ছে কেউ যদি রান্না করে দিয়ে যাইতো বা কেউ যদি দাওয়াত দিত তাদের বাড়ি গিয়ে খেয়ে আসতাম। আজকে আর রান্না ঝামেলাই করতাম না। আজকে আবার কাজের খালাটাও আসে নাই। যেদিন কাজ করতে ইচ্ছা করে না সেই দিন চারদিক থেকে আরও কাজ আমার উপরে চেপে বসে। এমনিতেই কাজ করতে ভালো লাগছে না, তার উপরে আরও কাজ বেড়ে গেছে। এখন খালার যা কাজগুলো আছে ওইগুলো আমাকেই শেষ করতে হবে। যাই হোক, এত আফসোস করে লাভ নাই, কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে আর নিজের কাজ অন্যেরা কয়দিন করে দিবে। খালার তো কোনো দায়িত্ব নাই, যেদিন আসবে সেই দিন খুব ভালো, আর যেদিন আসবে না কত বাহানা দেখাবে। আর সপ্তাহে একদিন দুই দিন এমনিতেই বাদ দেয়, তবুও আমি কিছু বলি না, কারণ তারও তো কাজ থাকতে পারে বা অসুস্থ হতে পারে, এই জন্য কিছু বলি না। তবে আমার কাজের খালাটা খুবই ভালো, উনি এসে আমার প্রশংসা করে, আপু অন্য সব বাসায় মিস দিলে খুবই কথা শোনায়, আপনি তো কিছুই বলেন না। আসলে আমার মনে হয় কাজের জায়গাটা একটু শান্তির জায়গা হওয়া উচিত। যদি সবসময় ভয়ে ভয়ে কাজ করে তাহলে সেটা কি ভালো হয় বলেন?
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।